অত্যাচার বাড়াই দেবে এই কাফির গুলি খবর তো মক্কায় পাঠালো আর সমস্ত যুবকদের কি লেলিয়ে দিল যুবকেরা চতুর্দিকে দাঁড়ায়ছে রসুলকে পাথর মারা শুরু করে দিল আমি যখন রেল লাইনের থেকে হাঁটি যখন রেল লাইন কোন সময় দেখি রেলের পাথর গুলি রেল লাইনের পাথর গুলি দেখলেই আমার মাথায় যেন কেন তাইফের কথা মনে এসে যায় আরে মানুষের গায় পাথর মারলে কি অবস্থার সৃষ্টি হয় পাথর নূরের রহমতের শরীর করে জন্য তারা ধাক্কা মারতেছে আবার কিছুদিন গিয়ে নবীজি আবার বেহুশ হয়ে পড়েছেন এইখান থেকে আবার উঠায়স। আবার ধাক্কা মারতেছে তিন নম্বরের আর একটা জায়গা আছে যেখানে ভাঙ্গা একটা মসজিদ তাই ফের আমাকে বলল এই জায়গাটা হলো শেষ জায়গা যেখানে রসুলের তৃতীয় তৃতীয়বারের মতো বেহুশ হয়েছিলেন এখানে হুজুরের রক্ত ঝরেছে নবীজি যখন হুশ এসেছে হাজরতে ইব্রাহিম বলেন ইয়া রসুল আল্লাহি আপনার এই কষ্ট দেখে ফেরিস তারা কাঁদতেছে আপনি অনুমতি দিয়ে দেন এই দুই পাহাড়কে মিলাইয়া সমস্ত কাফের গুলি মাটির সাথে দেই বললেন ইব্রাইম আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো যদি এই কাম করো একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার মুখে পৌঁছাবো আমার ভাইরা হজর সাল্লাহ উঠে বসলেন এমন সময় হাজরাতে যায় শরীরের রক্তগুলি মুছে দিতেছেন হজিস বসে দুইখানা হাত উত্তোলন করলেন নবীজির চোখ থেকে পানি গড়ায় পড়তেছে আরে কেউ নাই আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার নবীজি হাত তুলে মোনাজাত করতেছেন চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে পড়তেছে গায়ে দিয়া রক্ত ঝরতেছে নবীজি কি দোয়াটা করলেন করলেন না গজব দিতে বললেন না নবীজি দোয়া করলেন রব্বুল আরবীন এই তাইফের লোকেরা আজকে আমার সাথে যে ব্যবহারটা করেছে ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বোঝে নাই যে আমি তোমার রসুল না বুঝে আবার উপরে যে অত্যাচার করলো আল্লাহ তুমি এই জন্য রাগ করে এই তাইফে তুমি গজব দিও না আল্লাহ পাক পরবর্তী সময় স্মরণ করাই দিলেন আপনি হচ্ছেন আমার সমস্ত সৃষ্টি জগতের জন্য আপনি আমার রবত আমার গোটা বিশ্বের জন্য আপনার আমার সৃষ্টি জগতের জন্য আপনি আমার করুণা একটা লোক রসুলের এই কষ্ট দেখে বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের শরবত এনে হাজির করেছে এত কষ্টের পর তিন দিনের না খাওয়া আঙ্গুরের একটা শরবত পাইয়া হুজুর খুব খুশি হলেন শরবত গ্লাস পান করে হুজুর বলছেন তোমার নাম না আত্মাস তিনি বলছেন হ্যাঁ হুজুর আমার নাম আত্মাস তোমার বাড়ি না ইনুসুল্লাহ সালামের গ্রামে বলে হ্যাঁ আমার বাড়ি সেই গ্রামে তা আপনি কি করে জানলেন আমার নাম আত্মাস আর আমার বাড়ি ইনুসুল্লাহ গ্রামে আপনি জানলেন কি করে

তুমি কেবল সেই জিনিসের অনুসরণ করো যা আমি তোমার উপরে অবতীর্ণ করেছি করুন আর যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফসলা না আসে ধৈর্য ধরুন ধৈর্য ধরুন আমার ভাইরা কাফেরদের নির্যাতনের মোকাবেলায় আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিয়েছেন যখন কাফেররা নির্যাতন করতেছে হারে হাজরাতে বেলাল নির্যাতিত হাজরাতে সুমাইয়া নির্যাতিতা হাজরাতে খোলা গায়ে দেখে বলছিলেন রে তোমার পিঠে এত গর্ত কেন এত গর্ত তো আমি মানুষের দেখি নাই এত সিকুন মানুষও তো দেখি নাই তিনি বলেছেন অমর তুমি কি ভুলে গেছো ইসলাম কবুল করার অপরাধী কাফির বে আগুন জ্বালাইয়া আংটা আগুনের উপরে আমাকে চিত করে শোয়াছে আমি যেন নড়া চড়া করতে না পারি সেজন আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল গায়ের চর্বি আর রক্ত গলে গলে পড়ে আগুন নিবেছে আর আগুন গোস্ত পুরী যে পিঠের মধ্যে প্রবেশ করেছিল আজও পর্যন্ত পিঠের সেই গর্ত সেরে যায় নাই এভাবে অত্যাচার হচ্ছিল সাহাবিদের উপরে

আর সমস্ত ষড়যন্ত্র ওদের অপকৌশলে আপনি দুঃখিত হবেন না চিন্তা করবেন না ভারাক্রান্ত হবেন না আপনি নিশ্চিত থাকুন ওয়াস বিরি খেনবি রাব্বিকা ফা ইননা আপনার রবের যতক্ষণ ফয়সালা আসা পর্যন্ত ধৈর্য ধারণ করুন আপনি তো আমার চোখের সামনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনি আমার চোখের সামনে কে আপনা কি কি করবে আমি দেখব না সুবহান আল্লাহ মন্ত্রী যদি এই সেলিমউদ্দিন মার্কা মন্ত্রী যত আছে এই মন্ত্রীরা যদি কয় ব্যাটা তোর ভয় কিসে আমি তোকে দেখছি না সাহসটা কেমন পারে কেমন পারে সাহস আর এ কোনো মন্ত্রী ছাতা মাতা না কোন প্রেসিডেন্ট রাজা বাচ্চা না আকাশ আর জমির মালিক আমার আল্লাহ বলছেন হাবিব কোন চিন্তা নাই আপনি আমার চোখের সামনে ওরা চায় আপনাকে দুনিয়া থেকে দিতে আর আমি চাই ওরা ফানালাকাজি কর আপনার প্রশংসা তো হবে গোটা বিশ্ব জুড়ে সর্বত্র ছড়িয়ে যাবে আপনার নাম আল্লাহ পাক অন্যত্র বলেছেন

অবশেষে তাদের প্রতি আল্লাহর সাহায্য এসেছে সুতরাং আপনাকেও ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য ছাড়া কোনো পথ নাই ধৈর্য আপনাকে ধারণ করতেই হবে আর এই ধৈর্য ধারণ করলে পরে আল্লাহর চূড়ান্ত ফয়সলা আসবে তখন আল্লাহ পাক মেহরবানি করবে আমার ভাইয়েরা এই ধৈর্য পৃথিবীর সমস্ত সমস্তেরা ধৈর্য অবলম্বন করেছেন কখনো অধৈর্য হন নাই দিন কায়েমের সংগ্রামে নবীরগন দারুণভাবে সবর এক করেছেন বৃদ্ধবাদীদের সকল রকমের নির্যাতন অপকৌশল ষড়যন্ত্র এই সব কিছু মোকাবেলা করেছেন ধৈর্যের নীতি অবলম্বন করি কখনো ধৈর্য চুটি তাদের মধ্যে ঘটেনি বরং আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ রব্বুল আলমিন তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যারা এই ধৈর্য ধরেছে তাদের উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহ রাব্বুন আলামিন বলেছেন ওয়া কাইম মিন মাআহু কাসীর এর আগে অনেক নবী এসেছিলেন যাদের সাথে বহু আল্লাহ লোক লড়াই করেছেন ফামা ওয়াহানু নিমা আসবাহুম ফি আল্লাহর পথে তাদের উপর যত বিপদ এসেছিল তারা হতাশ হয়ে পড়েন নাই দুর্বলতা দেখাননি বাতিলের সামনে মাথাও নত করেন আর আল্লাহ পাক ধৈর্যশীল যারা তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন আমার ভাইরা ধৈর্যের পরিচয় রাসুল করিম সাল্লাহ ওসাল্লাম ওহদের ময়দানে যখন আক্রান্ত হয়ে গেলেন চতুর্দিকে কাভেরা ঘিরে ধরেছে বাসার কোনো পথ নাই সাহাবাই কিরাম রসুলকে পাহারা দিলেন যারা রসুলকে পাহারা দিতে দাঁড়ায়ছেন জীবন দিয়া পাহারা দিতে দাঁড়ায় গেছে রসুলের দিকে মুখ দিয়া পিঠটা বাইরের দিকে দিয়ে রসুলকে পাহারা দেওয়া শুরু করেছেন হজুরকে পাহারা দিতে যারা দাঁড়িয়েছিলেন কাফের কর্তৃক নিক্ষিপ্ত কি তীর এসে যখন বিতে ছিল শুধু একজন সাবি হাজরাত তালহার পিঠের ভিতরে রসুলকে হেবাজতের জন্য আশিটা তীর একজনের পিঠের মধ্যে গিয়ে গেছে এক অসতর্ক মুহূর্তে নবীজির দান্দান মুবারক শহীদ হয়ে গেল শিরস্থান ভেঙে গেল লোহার করা প্রবিষ্ট হয়ে গেল কপালের ভিতরে হুজুর মাথা ঘুরে পড়ে গেলেন হজরতে আবু বায়দারাদি আল্লাহ তালু হুজুরের মস্তক মোবার রক্ষে করে করে নিয়ে তারপরে বহু কষ্ট করে মাথা থেকে লোহার কড়া বের করলেন এবার ওই কড়ার ছিদ্র দিয়ে রক্ত আসতেছে মুখ দিয়ে রক্ত করতেছে দাড়ি ভিজে যাচ্ছে মোহারি শরীরে এসেছে আল্লাহর নবী দুইখানা হাত নিজের চেহারার উপরে মলে আনে টাটকা রক্ত চোখের সামনে দেখে বলছেন আহারে এই কাওমের হবে এই কমের মুক্তি কি করে হবে এই কমের নাজাদ কি করে হবে যে কম তার নবীর চেহারা রক্তিজি বললেন আল্লাহ পাক আমারই কম বুঝতে পারে না ওদেরকে মাফ করে দাও খবর ছড়িয়ে শহীদ হয়ে গিয়েছেন খবর ছড়িয়ে গেল চতুর্দিকে মদিনায় খবর ছড়িয়ে গেল মানুষ পাগলের মতো দৌড়ানো শুরু করে দিল এক মেয়ে লোক দৌড়াচ্ছে ওহদের দিকে কয়েকজন সঙ্গে দেখাম তারা জিজ্ঞেস করলেন দৌড়াও কেন মহিলা কই কয় ওহদের দিকে যেতেছি কয় যায় এত কোনো লাভ নাই যেহেতু তোমার যে স্বামী এসেছিলেন যে হাতের ময়দানে তিনি তো শহীদ হয়ে গেছেন মহিলা বলতেছে কে শহীদ হয়েছে শুনতে চাই না আগে বলো নবীজি কেমন আছে পথ আর কয়েকজনের সঙ্গে দেখা তারা বলছে মেয়ে লোক দৌড়াও কই যাচ্ছি অহদির দিকে তারা বলছেন যে কোনো লাভ নাই তোমার যে দুইটা কলিজার টুকরা সন্তান ওহদে এসেছিল দুটুই শহীদ হয়ে গেছে মা বলতেছি ও সাবি কে শহীদ হয়েছে শুনতে চাই না তাড়াতাড়ি করে বলো আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কেমন আছেন দৌড়াতে দৌড়াতে ওহদের মাঠে সাহাবাইকরাম পরিবেষ্টিত আল্লাহর নবীর কাছে গিয়ে হজরের জীবিত চেহারা আমবারখি দিকে তাকায়া। মেলকটি কামতে চয়ার বলতেছে আরর সুুর আমার স্বামী মরাসুক আমার কলিজার টুকরা দুইটা সন্তান মরাসুক। আমার কলিজা থেকে মুশে গেছে আপনি বেঁচে আছেন তাম মুসলমানদের চাইতে বড় ন্দনার রাায়। ভাইরে আমার রাসুের কারিম সাল্লাল্লাহ ওয়াি হিব এভাবে করে ধৈর্যের পরিচয় দিয়েছেন গালাগালি দেন নাই রাগ করেন নাই বদা করেন নাই আমার এই সবর এমন মহান বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে যাদের ময়দানে যদি লোক কম হয় আর যদি তাদের মধ্যে সবর থাকে বেশি সংখ্যক লোকের উপরে আল্লাহ পাক সবরকারীদেরকে বিজয়ী করে দিবেন কুরআনুল কারীমের রব্বুল আলামিন বলেন কম মিন ফিয়াতিন কালিলাতিন গালabat ফিয়াতান কাসীরাতাম বিইযিনিল্লাহ আল্লাহু মাআস-সাবীরিন এমন ঘটনার বহু নজির আছে যে কম সংখ্যক লোকেদের উপরে আল্লাহ পাক বেশি সংখ্যক উপর আল্লাহ পাক কম সংখ্যক লোকদেরকে জয়ী করে দিয়েছেন আর আল্লাহ আছে ধৈর্য সারিদের সাথে আল্লাহ আছে কাদের সাথে দেখেন না বদরের কামটা বদর বদরের ময়দান তিনশো তেরো জন মুসলমান অস্ত্রপাতি নাই সামান্য সামান্য অস্ত্র আর কাফেরারা এসছে হাজারেরও বেশি আমার বন্ধুগণ ধৈর্য কত বড় কাম দিল ধৈর্য ধারণ করেছেন তারা আল্লাহর উপরে ভরসা করেছেন আল্লাহ রব্বুর আলমিন অস্ত্রের কাজ কি দিয়া করায় দিলেন একজন সাহাবি এসে বলছেন হজুর জেহাদের ময়দান ইসলামের প্রথম জেহাদ আমার কাছে তো অস্ত্র নাই মেহরবানি করে একটা অস্ত্র আমার দেন আমি লাফায় পড়ি জেহাদের মধ্যে হুজুর বলেন অস্ত্র তো আমার কাছে নাই দিবটা কি সাহাবি বলছেন হুজুর অস্ত্র না থাকে যা পারেন তাই দেন আপনার হাত দিয়ে যা দিবেন আমি দাঁড়ায় থাকতে পারবো না জেহাদে আমাকে শরীর ক্ষতি হবে নবীজি কাছে পেলেন একখানা শুকনা খেজুরের ডাল খেজুরের ডালখানা তুলে সাহাবির হাতে তুলে দিলেন সাহাবি বলেন রসুলের হাতের দাওয়াব শুকনা খেজুরের ডালটা নিয়ে আমি যখন কাফেরদের ভিড়ের মধ্যে ঝাঁপায় পড়ে যখন শুকনা খেজুরের ডাল দিয়ে আঘাত দিলাম তখন ধারালো তরবারে দিয়ে আঘাত করলে যে কাম হয় শুকনা খেজুরের ডালের আঘাতে কাফের দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে গেল ভাইরা আমার আল্লাহ রব্বুল আরামিন সবর যারা করে সংখ্যা যদি কম হয় আল্লাহ পাক তাদেরকে বিজয়ী করে দিবেন ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এই صبر গুণ ছাড়া জান্নাতেও প্রবেশ করা যাবে না সবর যদি না থাকে জাহান্নামে যাওয়া যাবে না ভালো করে মনে রাখেন আল্লাহ পাক বলছেন আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা তোমরা কি মনে করেছো এমনি বেসতে চলে যাবা এটা কি মামু বড়ির আবদান নাকি এমনি বেসতে চলে যাবা অথচ আল্লাহ রব্বুল আলমিন এখনো দেখেন নিননি যে তোমাদের মধ্যে কারা জেহাদ করতে প্রস্তুত কারা তোমাদের মধ্যে জেহাদ করে জান দেওয়ার জন্য প্রস্তুত আর কারা ধৈর্য ধারী এটা তো আল্লাহ এখনো দেখে নাই সুতরাং যা হক এবং বাতিলের সংগ্রামে লিপ্ত হতে হবে আল্লাহ দেখতে চান কারা জীবন দিতে চায় সুতরাং ইসলামী আন্দোলনে যারা শরিক হবে তাদের বিপদ এবং মুসিবত দিয়ে আল্লাহ রব্বুল আলমিন তাদের সাহসিকতা এবং ধৈর্যের পরীক্ষা নিবেন কোরআনে কারিম বলছে ওয়ালা নাবলু আননাকুম হাত্তাল আলামাল মুজাহিদিন মিনকুম ওয়াস সাবিরিনা ওয়ানাবলু আখবারাকুম আমি তোমাদেরকে পরীক্ষা সম্মুখীন করব আর তোমাদের মধ্যে সত্যিকার মুজাহিদ দৃঢ়ত অবলম্বনকারী কারা আমি তা দেখব এটা যেন আমি দেখে নিতে পারি সেই জন্য আমি বিপদ এবং মুসিবতের মধ্যে তোমাদের ফেলবো ধৈর্যধারীদের উপরে আমার রহমত অবশ্যই থাকবে সবর এমন এক সম্পদ যা ধারণ করলে পরে আল্লাহ রব্বুর আলামিন রাষ্ট্রীয় ক্ষমতা দান করে দেন কনসবাহান্লাহ জোরে কনসবাহান আল্লাহ ধৈর্য ধারণ করলে আল্লাহ রাষ্ট্রের মতো বিরাট নিয়ামত আল্লাহ হাতে তুলে দিবেন তার প্রমাণ কোরআন শরীফ আল্লাহ বলছেন বনেসরা মিশর থেকে যখন বহিষ্কার হয়ে গেল তাদের যখন পা রাখার কোনো জায়গা থাকলো না বনি ইসরাইলা মিশর থেকে যখন বহিষ্কার হয়ে গেল এরপরে আল্লাহ পাক তাদের তারা যখন ধৈর্য অবলম্বন করল পাক তাদের ব্যাপারে বলছেন আর তাদের স্থলে আমি নির্যাতিত লোকদেরকে প্রতিষ্ঠিত করলাম পশ্চিম এবং উত্তরের তাদেরকে আমি পশ্চিম এবং উত্তরাত পশ্চিম এবং পূর্বে উত্তরাধিকারী তাদেরকে দিলাম বিরাট এলাকা তাদের হাতে আমি আর এভাবে করে পাক তার কথা কে পূর্ণ করলেন বণী দের উপরে করার জন্য ধৈর্য ধারার কারণে আল্লাহ পাক মালিক তাদের বানায় দিলেন সবর যদি করা হয় তো যুদ্ধ যদি বাদে যদি যাহা শুরু হয়ে যায় আল্লাহ বলেছেন ফেরেস্ত দিয়ে সাহায্য করবে যদি সবর থাকে তোমাদের সবর থাকলে আল্লাহ কি দিয়ে সাহায্য করবে ফেরে কোরানিকারি বলছি বালা তিন তস বিরুবত তপু কম বিহমসত মৃণাল্মা ই কতিম হ্যাঁ তোমরা যদি ধৈর্য অবলম্বন করো আর আল্লাহকে ভয় করে চলো তাহলে এক্ষুনি আল্লাহ রব্বুল আরবিম তোমাদের জন্য কাতারে কাতারে শৃঙ্খলাবদ্ধ পাঁচ হাজার ফেরেস্তা দিয়ে তোমাদেরকে সাহায্য করবেন সুবহানুল্লাহ তোমাদেরকে ফেরেস্তা দিয়ে সাহায্য করা হবে তোমরা যদি শ্রবর ইখতেহার করো তাহলে সংখ্যা যদি কম হও বেশি সংখ্যার উপরে জয়ী করে ভিতরে ধৈর্যশীল জন হয় আমি দুই শত কাফের বিরুদ্ধে তোমাদেরকে জয়ী করে দেবো সুবাহ আল্লাহ তোমরা যদি হও ধৈর্যশীল দুশো কি করে জন দুইশো কাফের উপরে তোমরা জয়যুক্ত হয়ে যাবে আর বিপদ আর মুসিবতে যারা ধৈর্য ধরে তাদের জন্যই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ সুসংবাদ কাদের জন্য ধৈর্যধারীদের জন্য কোরানে কারিম বলছে ও বা শিরী সবিরিন আল্লাহাদীনা ঈদা অসংবাদ হুম মুসিবতুন অনু ইন্না লাহিন্ন ইলাহি রু সুসংবাদ সেই সব ধৈর্যশালীদের জন্য যারা নাকি বিপদ এবং মুসিবত আসলে যারা বলে কি বলে পড়েন আমার সাথে এটা শুধু আমাদের লোকেরা কেউ মরলে পড়ে এটা শুধু মরার সময় নয় বরং যে কোনো বিপদ আর মুসিবত এলে মোমেন বান্দা যারা তারা কি পড়বে ইন্না লি রজুল নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমাদের সকলকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে প্রত্যাবর্তিত হতে হবে সবরকারীদের জন্য রয়েছে জান্নাতের সু উচ্চ সম্মানের জায়গা জান্নাতিদের জান্নাতে সবচেয়ে সম্মানজনক জায়গা আল্লাহর রব্বুর আর ধৈর্য সারিদেরকে দান করবেন কোরআনে কারিম বলছে। উলা ই কায়ুদ্ভি মা সবারু বায়ুলা তও না ফিহা তাঁয়া তাও এরা হলো সেই সব লোক যাদেরকে প্রদান করা হবে বেহেস্তের সুচ্চ মঞ্জিল কারণ তারা সবরেখিয়ার করেছিল তারা সবর করছিল এই জন্য বেহেস্তের সব ভালো জায়গা তাদের দেওয়া হবে করণাল আলহামদুলিল্লাহ জরে করণাল আলহামদুলিল্লাহ এবং জান্নাতে সবরকারীদেরকে সম্বর্ধনা দেওয়া হবে সম্বর্ধনা দেওয়া হবে চিরুদিন তারা জান্নাতের ভেতরে বসবাস করবে এবং কতই না সুন্দর কতই না উত্তম জায়গা সবরকারীদের জন্য আল্লাহ বেহেস্তের মধ্যে রেখে যাবেন জান্নাতে প্রবেশ করার সাথে সাথে চতুর দিক থেকে ফেরেশতারা ছুটে আসবে সবরকারীদের জন্য ওয়ালমালাই কাতুয়া দুখুলু না আলাই হিম মিম কুল্লিব চতুর্দিক থেকে ফেরেশতারা তাদেরকে স্টেক বাল করবে কি বলবে সালাম আলাই কুম্ভিমা সবারু তুম্ফানের মা ও তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক কারণ তোমরা পৃথিবীতে সবর অবলম্বন করেছিল কতই না উত্তম জায়গা কতই না সুন্দর জায়গা আল্লাহর সবরের বিনিময় তোমাদেরকে দান করেছেন সুতরাং এই সবর হচ্ছে মুসলমানদের জন্য সবচেয়ে বড় নিয়ামক আজ আমার তো মনে হয় পৃথিবীতে মুসলমানরাই সবচেয়ে বেশ সবর ট্রেনে যাবে বসা নিয়া বেশ টিকিট নিয়ে বেশ হবর বাসের মধ্যে বেশ হব বাজারে যাবে বেশ হব স্কুলে যাবে বেশ হব যেখানে যান সব জায়গায় আমরা বেশি অধৈর্য ঠিক কিনা কর সামান্য সামান্য জিনিস নিয়ে ঝগড়া করা মারামারি করা এই হচ্ছে আমাদের ট্র্যাডিশন ধৈর্য অবলম্বন করতে হবে জীবনের সকল ক্ষেত্রে এই ধৈর্য আমাদেরকে রক্ষা করতে হবে এই ধরনের ধৈর্য যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে আল্লাহ পাক বলছেন ওয়াওলা ইকা হুমুল মুত্তাকুন এরাই হল, ইমানের দাবিতে সত্যবাদী কোন আলহামদুলিল্লাহ কারা কারা না না শুধু না। কারিনা এই যে 10টা পয়েন্ট বলা হলো কয়টা পয়েন্ট বলা হয়েছে, 10টি পয়েন্ট সেই 10টি পয়েন্ট যারা পালন করবে এরা হলো ইমানের দাবিতে সত্যবাদী আর এরাই হচ্ছে প্রকৃত পক্ষের মোত্তাকি আমরা মোত্তাকি বুঝি দাতে সাঁতা দাড়ি দাড়ি আশ্রয় না জাব্বা গায়ে দিয়ে কোনো জায়গায় পড়ে থাকে এটা বড় মোত্তাকি খুব পরহেজগার সালার সটার যদি পরে তাহলে তো আরো বড় পরহেজগার জি আর যদি কাপড় সাপড় মোটেও না থাকে তাহলে তো খাজা বাবা হয়ে গেল নজবুল্লাহ আর আল্লাহ বলছে মোত্তা কি কারে কয় শোনো এটার এরে কয় মোত্তা কি যাদের মধ্যে এই দশটা গুণ আছে এই দশটি সত্য যদি সম্পাদন করতে পারি যদি আমল করতে পারি জীবন ধন্য হয়ে যাবে সেই দশটি কথা আমি আবার আপনাদের স্মরণ পঠে আপনাদের স্মরণ পটে তুলে দিতে চাই প্যাকেট করে পকেটে উঠাই দিতে চাই যেন বাড়ি যে বাড়ি নিয়ে যেতে পারেন এক নম্বর হচ্ছে দশটি পয়েন্টের এক নম্বর আল্লাহর প্রতি ইমান এক নম্বরে আল্লাহর প্রতি ইমান দু নম্বরে পরকালের প্রতিমান তিন নম্বরে তিন নম্বরে ফেরেস্তাদের উপর ইমান চতুর্থ নম্বরে কেতাবের প্রতিমান পঞ্চম নম্বরে নবীদের প্রতিমান ষষ্ঠ নম্বরে সহায় সম্বলহীন নিকটবর্তী আত্মীয় মিসকিন প্রবাসী মুসাফির সাহায্য প্রার্থী এদেরকে মুক্ত করার জন্য এদেরকে সাহায্য প্রদান করা সাত নম্বরে নামাজ প্রতিষ্ঠা করা আট নম্বরে জাকাত আদায় করা নয় নম্বরে ওয়াদা পালন করা দশ নম্বরে যদি আমরা পালন করতে পারি বিপদে মুসিবতে পারি যত মুসিবত আসলে এগুলি কিছু না মুসিবত আল্লাহ টেস্ট করবেন মুসিবত দিয়া আল্লাহ টেস্ট করে দেখা যায় যে ওদের শক্তি খুব বেশি চোখে আপনি দেখতে পারেন কিন্তু আল্লাহ বলছেন বাতিলা হলো শয়তান বাতিলরা কি আর ওদের চক্রান্ত আসলেই দুর্বল এদের চক্রান্ত আসলে কি দুর্বল কাজী এগুলি কি ভয় করা যাবে না বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করে যদি অগ্রসর হওয়া যায় তো আল্লাহ রব্বুর এই দশটি পয়েন্ট যদি আমল করা যায় দুনিয়াও শান্তি পাবো আখেরাতেও শান্তি পাবো যত মুসিবত আসুক বিপদ আসুক ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে ধৈর্যের অর্থ কি আমি আগেই বলেছি ধৈর্যের অর্থ হচ্ছে অবিচলতা দৃঢ়তা বরদাস্ত করা সহিষ্ণুতা ধীরতা স্থিরতা ধৈর্যের অর্থ এটা নয় একজন একটা থাপ্পড় মারলো আর আপনি বলবেন যে বাবা ব্যথা ভাইছে নাকি তাহলে আরো একখান থাপ্পড় দিয়ে দাঁত আমার সবগুলো ভালাই না এর নাম ধৈর্য নয় ধৈর্য হচ্ছে পরিস্থিতির মোকাবেলা করতে হবে সাহসিকতার সাথে এর নাম হচ্ছে ধৈর্য ওই যে আমি একটা দৃষ্টান্ত দিয়ে থাকি এক সাপ একবার মুরিদ হয়েছিল এক পীর সাহেবের কাছে পীর বলছিলেন যে না আমি তো এই সব সাপ টাপ মুরিদ বানাই না কয় না হুজুর আমারে বানান তারপরে মুরিদ বানায় কিছু অজিবতারে শিখাই দিল আর বললো খবরদার কাউকে দংশন করবে না ঠিক আছে সে যায়া জিগারাজগার শুরু করে দিয়েছে এর মধ্যে জমিনে রাখা আসছে ধান কাটছে ধানগুলো গুলো নিবি কি করে দড়ি দাঁড়িয়ে পাচ্ছে না তো কি করা যায় বানবে কি দিয়া সন্ধ্যার পরে অন্ধকারে দেখে যে দড়ি একটা পড়ে আছে

কত মানুষ মুড়িদ হইলো কত কিছু মুড়িদ হইলো কারো তো জিকের করলে ঘাড় মস্কে যাবে কেন এটা কেমন কথা কয় হুজুর ঘটনাই আরে বেটা ঘটনা এইটা তুই কি করছি নি কয় যে আপনি যে নিষেধ করছেন দংশন করতে আমি তো দংশন করতে পারিনি আরে বেটা দংশন করতে নিষেধ করছিলাম ফোস করতে তো নিষেধ করি নাই তোরে যখন দড়ি মনে করে হাত দিছিল ফোস করে উঠতি ওই রাখা লাভ দিয়া বন আর পার হইয়া দিল্লি চলে যেত কাজী ধৈর্যের মানে ধৈর্যের মানে শীত হয়ে পড়া না ধৈর্য মানে অবিচলতা দৃঢ়তা নিয়ে শক্তি সঞ্চয় করে আল্লাহ ভরসা করে বাতিলের বিরুদ্ধে ছাপায় পড়তে হবে বাতিল উৎখাত হতে বাধ্য হবে সুতরাং আলহামদুলিল্লাহ আমরা কোরআনে করিমের এই আয়াতে কারিমার আমরা যদ্দুর পাল্লাম আলোচনা করেছি আল্লাহ পাক জন এতে বরকত দেন যেরকম আমিন জোরে যেরকম আমিন